হ্যালো গাইস, আমি এখন এসেছি আমাদের খামার বাড়ি। দেখো, আমাদের খামার বাড়ি দেখাচ্ছি। দেখো, আমাদের খামার বাড়ি গরু, ছাগল সব কিছু থাকে এখানে। প্রচুর গাছপালা রয়েছে এখানে, আমাদের গরু ছাগল থাকে। এই যে, আর এটা হচ্ছে আমাদের বাগান বাড়ির ঘর। এখানে আমার শ্বশুর মশাই, শাশুড়ি মা রাত্রে ঘুমায়। আমাদের আম গাছ, প্রচুর আম ধরেছে, তাই আম গাছে আম পাড়া হচ্ছে। চলো দেখাচ্ছি কত আম পাড়া হয়েছে। জলের মধ্যে প্রচুর আম পড়ে যাচ্ছে। আমার মেয়েও আম কুড়াচ্ছে। দেখছো কত আম ধরেছে, পাকা কাঁচা প্রচুর আম পাড়া হচ্ছে। কিছু আম রাখা হবে আর কিছু আম বাজারে নিয়ে যাওয়া হবে। চারিদিকে গাছপালা, আমাদের বাগান বাড়িতে চারিদিকে গাছপালা, সবুজে সবুজে ভরা। বাগান বাড়ির পাশেই আছে একটা বড় পুকুর। আর আমার বরমশাই এখন গাছে চেপে আম পাড়ছে, আমার মেয়ে কুড়াচ্ছে। ওই আম পড়েছে, কুড়া কুড়া করে কত আম পড়ছে। এগুলো ফেটে গেছে আমগুলো, এত উপর থেকে পড়ছে তাই আমগুলো সব ফেটে গেছে। আর এগুলো সব পাকা আম, এগুলো সব নিয়ে যাওয়া হবে খাওয়ার জন্য। এখানে আমাদের বেল গাছও আছে, আম গাছ আছে, আর আমাদের এই যে সোনামোনাগুলো সব রয়েছে।